বিয়ের আগে পাত্রপাত্রীর গায়ে হলুদ কেন জরুরি এই প্রথা? নিছক রীতি নাকি নেপথ্যে অন্য কোনো কারণ? জানলে অবাক হবেন। Haldi Ceremony অর্থাৎ গায়ে হলুদ বিয়ের অনুষ্ঠানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এসে গেল বিয়ের মরশুম। এই সময় জেনে নিন কেন বিয়ের দিন সকালে পাত্র ও পাত্রীর গায়ে হলুদ দেওয়ার রীতি বা প্রথা প্রচলিত আছে। আসলে হলুদ অত্যন্ত শুভ এবং জীবাণু নাশকারী, সেই কারণেই গায়ে হলুদ দেওয়া হয়ে থাকে। বিয়ের অনুষ্ঠানে গায়ে হলুদের একটা ভূমিকা রয়েছে। বর হোক বা কনে, বিয়ের দিন সকালে গায়ে মুখে হলুদ বাটা মাখতেই হবে। কিন্তু এই প্রথার কারণ কি? বিয়ের সঙ্গে গায়ে হলুদ মাখার রীতি কেন প্রচলিত, সেটাই জানাবো। হলুদ জীবাণুনাশক, যেটা প্রথমেই জানিয়েছি। হলুদ রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। হলুদের এই সুরক্ষা বর্মের জন্যই বিয়ের অনুষ্ঠানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গায়ে হলুদের প্রথা। আয়ুর্বেদ বিশেষজ্ঞরা বলেন, হলুদ আমাদের শরীর মনকে শুদ্ধ করে। বিবাহিত জীবনে দুজন নতুন মানুষ একে অন্যকে স্বাগত জানায়। সেই কারণেই বিয়ের অনুষ্ঠানে হলুদের ছোঁয়া থাকা শুভ বলে মনে করা হয়। হলুদের এত গুণ যে হলুদ আমাদের কাছে প্রকৃতির আশীর্বাদের মতো। বিয়ের আগে গায়ে হলুদ মাখা আশীর্বাদ স্বরূপ বলে মনে করা হয়। গায়ে হলুদ মাখিয়ে আত্মীয় পরিজনরা হবু বর কনেকে বিবাহিত জীবনের জন্য আশীর্বাদ করেন, যাতে তারা সুখে থাকতে পারেন। হলুদ ত্বকের জন্য উপকারী। বিয়ের দিন সবাই চায় তাকে সুন্দর দেখাক, কারণ বিয়ে জীবনে বিশেষ দিন। বিয়ের পিঁড়িতে বসার আগে গায়ে হলুদ মেখে স্নান করলে ত্বক উজ্জ্বল হয়। ত্বকের মরা কোষ সরে গিয়ে হলুদের প্রলেপ ত্বককে ঝলমলে করে তোলে। হলুদ দেহ মনকে শুদ্ধ করে, তাই নতুন জীবনে প্রবেশের আগে হলুদের ছোঁয়া লাগানো হয়। হলুদ শুভ শক্তির প্রতীক, অশুভ শক্তিকে দূরে সরিয়ে রাখে। তাই বিয়ে যেহেতু শুভ অনুষ্ঠান, সেখানে হলুদের ব্যবহার বলে অনেকেই মনে করেন। হবু বর এবং কনে যাতে কোনো অশুভ শক্তি দ্বারা চালিত না হয়, কোনো অশুভ প্রভাব যাতে তাদের নতুন জীবনে না পড়ে, তাই সেসব থেকে সুরক্ষিত রাখতে গায়ে হলুদ মাখানো হয়। বিয়ের আগে অনেকেই খুব টেনশনে ভোগেন, অনেকে তো শরীর খারাপ করে যায়, খুব স্বাভাবিক। চেনা মানুষ হোক বা অচেনা মানুষ, মানে লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ, বিয়ে একটা নতুন অধ্যায় এবং সেখানে যতক্ষণ না আপনি প্রবেশ করছেন ততক্ষণ তো জানেন না আগামীতে কি হতে চলেছে। তাই সম্পূর্ণভাবে নিজের মানুষ, নিজের চারপাশকে ছেড়ে একটা অন্য মানুষের সঙ্গে সংসার করা, বা ছেলেদের ক্ষেত্রে যদি নিজের মানুষকে ছাড়া নাও হয়, সেখানেও একটা নতুন মানুষকে নিজের জীবনে আবাহন জানানো এবং তার প্রত্যেকটা অভ্যাসের সঙ্গে, তার ভালো খারাপের সঙ্গে মানিয়ে নিতে নিতে বা মেনে নিতে নিতে, ভালোবাসতে বাসতে একটা নতুন অধ্যায় শুরু করার মানসিক চাপ কিন্তু অনেকটা। তাই উদ্বেগ থাকে, চাপার টেনশন থাকে।
অনেক ক্ষেত্রে গা গোলায়, অনেকের মাথা ধরে। হলুদের মধ্যে কারকুমিন রয়েছে, সেগুলো এই সমস্যা থেকে দূরে রাখে, মাথা যন্ত্রণা উদ্বেগ কমায়, হলুদ মনকে শান্ত করে। আর বিয়ে যেহেতু রাতে হবে, তাই সকালে হলুদের এই প্রথা, মানে গায়ে হলুদ হয়ে গেলে তার অনেকটা প্রভাব পড়ে। একটু যদি শরীর মন শান্ত থাকে তাহলে বুঝতেই পারছেন সন্ধ্যে থেকে যে বিয়ের একটা লম্বা সময় ধরে অনুষ্ঠান চলে তাতে কিছুটা হলেও সাহায্য হতে পারে। তো এরকমই সাত পাঁচ ভাবনা চিন্তা ঘোরাফেরা করে সমাজের মনে, এইসব ভেবেই গায়ে হলুদের প্রথা চলে আসছে। এটাকে এখন আর নতুন করে কারণ খুঁজে কেউ ব্যাখ্যা করতে চান না, বরং বলা যেতে পারে Haldi Ceremony কোথাও গিয়ে গায়ে হলুদকে ছাপিয়ে একটা বিয়ের বড় উৎসবে পরিণত হয়েছে। সামনে কি আপনি বিয়ে করছেন? তাহলে এগুলো মাথায় রাখতে পারেন, না মাথায় রাখলেও কিছু যায় আসে না, কারণ গায়ে হলুদ হবেই আর বিয়ে তো হবেই। অগ্রিম শুভেচ্ছা Sanjhbela ডিজিটালের পক্ষ থেকে।